আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আমাদের রূপকথা বিউটি পার্লারে ফেসিয়ালের উপর আবারও টোয়েন্টি পারসেন্ট ডিসকাউন্ট চলছে। আপনারা যারা আমাদের কাছে ফেসিয়াল করাইতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ডিসকাউন্ট থাকবে পুরা ফেব্রুয়ারি মাস পর্যন্ত, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল, ফেব্রুয়ারির এক তারিখ থেকে ফেব্রুয়ারির উনতিরিশ তারিখ পর্যন্ত। আপনারা যারা আমাদের কাছে ফেসিয়াল নিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আরও পাবেন সকল ধরনের কসমেটিক্স। আপনারা যারা আমাদের কাছ থেকে কসমেটিক্স নিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নাইট ক্রিম, ডে ক্রিম সহ নানা প্রকারের কসমেটিক্স আমরা বিক্রি করে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ভালো মানের কসমেটিক্স নেওয়ার জন্য।